জমে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারণা। পূজার ছুটি শেষে ক্যাম্পাস খোলার পর থেকেই প্রার্থীদের প্রচারণা চলছে বেশ জোরে সোরে। প্রার্থীরা ঘুরে বেড়াচ্ছেন এক অনুষদ থেকে আরেক অনুষদে, বাদ যাচ্ছে না কটেজ, ঝুপড়ি সহ রেল স্টেশন। প্রচার প্রচারণায় নতুনত্ব আনার চেষ্টায় কেউ গান গাইছেন, কেউ বা অভিনয় করছেন।
সপ্তাহে হয় সাত দিন, আমি কাজ করব প্রত্যেক দিন।
তাদের একজন নাট্যকলা বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ উলফাতুর রহমান।
সুতরাং আমাকে আপনারা ব্যালট সাথে ভোট দিন।
রাজশাহীর ঐতিহ্যবাহী লোকগীতি ও লোকনৃত্য গম্ভীরার নানা চরিত্রে অভিনয় করে শিক্ষার্থীদের আকৃষ্ট করছেন।
আরেকটা বিষয়, আমার ব্যালট নাম্বার কিন্তু সাত, কাজ করব আমি সাতের তিন গুণ। সুতরাং আপনারা আমার লিফলেটটি যেখানে সেখানে না ফেলে, প্রথম লিফলেট ছাপিয়ে আমার হলের শিক্ষার্থী ভাই বন্ধুদের কাছে আমার প্রচার করতে গেলাম, তখন দেখলাম আমার অধিকাংশ ভাই বন্ধুদের পরীক্ষা চলছে।
প্রতিদ্বন্দ্বিতা করছেন সহসাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে।
তাই আমি যেন তাদের বিরক্তির কারণ না হয়ে উঠি, সেই জন্য আমি ভিন্ন ধর্মী একটি প্রচারণা করবার লক্ষ্যে রাজশাহীর ঐতিহ্যবাহী লোকনাট্য গম্ভীরাকে বেছে নিয়ে তারই মাধ্যমে শিক্ষার্থী ভাই বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কয়েকটি গম্ভীরা শো করেছি। গম্ভীরাটিতে আমার চরিত্র চরিত্র ছিল নানা, আমার নাতি ছিল জাহিদুল ইসলাম জিকু। আজকে আমার নাতি অসুস্থ থাকায় আমি একাই আপনাদের কাছে প্রচারণা করছি। আমার নাতিটা ভীষণ দুষ্ট, আমার নাতিটা বেহুদ্দা কুন্ডেকার নাতি, সে একলা একলা ঘুরে বেড়াইছে, কুন্টে কুন্টে গান গাই বেড়াইছে। সুতরাং নানা নানিরা ভুলে গেলে কিন্তু চলবে না, খালি লেহেরি খাইলে হইবে না। আমার ব্যালট নাম্বারটা কিন্তু মনে রাখবার লাগবে। সুতরাং সপ্তাহে হয় সাত দিন, আমি কাজ করব প্রত্যেক দিন। সুতরাং নানা নানিরা আপনারা আমার ব্যালট সাথে নিঃসন্দেহে সহ সাহিত্যে ভোট দিন।
ভিন্নধর্মী প্রচারণা করছেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদপ্রার্থী রবিউল হাসান শাফি। আমার বন্ধু রাশেদ চলচ্চিত্রের আদলে তৈরি করেছেন নিজের একটি ভিডিও, অভিনয় করেছেন নিজেই।
চাকসু নির্বাচন উপলক্ষে অনেক প্রার্থী তাদের প্রচার প্রচারণার মধ্যে নতুনত্ব নিয়ে আসছে। সেই ধারাবাহিকতায় আমিও চিন্তা করলাম, আমার আমি সেই ছোটবেলা থেকে একক অভিনয় সহ বিভিন্ন স্টেজ পারফরমেন্স আমি করে করে থাকি, সেই প্রতিভাকে কাজে লাগিয়ে আমি আমার প্রচারণার মধ্যে নতুনত্ব আনতে পারি কিনা। আমি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছি। সেই ধারাবাহিকতায় আমি এমন একটি মুভির ক্লিপ আমি নিয়েছি যা আমাদের মুক্তিযুদ্ধকে রিপ্রেজেন্ট করে বা মুক্তিযুদ্ধের সিনারিওকে ব্যাখ্যা করে। সে আমার বন্ধু রাশেদ চরিত্রের চলচ্চিত্রের আমি রাশেদ চরিত্রে অভিনয় করেছি এবং রাশেদ চরিত্রের অভিনয় করার মাধ্যমে আমি যে প্রচারণাটা করেছি, এই প্রচারণাটা আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে খুব পজিটিভলি তারা রেসপন্স করেছে, খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং আমার প্রচারণা, আমার যেই টার্গেট ছিল, যে আমার যে অডিয়েন্স ছিল, তাদের কাছে খুব ভালোভাবে এটা পৌঁছেছে বলে আমি মনে করছি।
আগামী পনেরো অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সপ্তম চাকসু নির্বাচন হতে যাচ্ছে পঁয়ত্রিশ বছর পর। একই দিনে অনুষ্ঠিত হবে হল সংসদ নির্বাচনও। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত চাকসু নির্বাচনের ভোট হবে। Fardin Nirob, one national desk.